কোটিপতি হওয়ার নেশায় ব্যবসা প্রতিষ্ঠানে ডাকাতি করে নগদ অর্থ লুট করা হয় বাউফল করেস পয়েন্ট। পটুয়াখালী বাউফলের কালায়া বন্দরে কানুপ্রিয় ভান্ডারের মালিক শিবানন্দ রায় বনিকে অস্ত্রের মুখে অপহরণ করা হয়েছিল। ঢাকা, গাজীপুর ও পটুয়াখালীতে অভিযান চালিয়ে ডাকাতি ও অপহরণের মূল পরিকল্পনাকারী সহ তিনজনকে গ্রেফতার শেষে আজ রাত আটটায় মামলার তদন্ত অফিসার ও থানা পুলিশ পরিদর্শক আতিকুল ইসলাম গণমাধ্যম কর্মীদের এসব তথ্য জানিয়েছে। অপহরণের ব্যবহৃত একটি ইঞ্জিন চালিত ট্রলার জব্দ করা হয়েছে। গত তিন জানুয়ারি শুক্রবার রাত সোয়া দশটার দিকে কালায়া বন্দরে এলাকায় কানুপ্রিয় ভান্ডারের দুই কর্মীকে বেঁধে রেখে প্রতিষ্ঠানের পাঁচ লক্ষাধিক টাকা লুট করে এবং অস্ত্রের মুখে প্রতিষ্ঠানের মালিক শিবানন্দকে অপহরণ করা হয়েছিল। একটি ঘরে চোখ মুখ বেঁধে ব্যবসায়ীকে আটকে রেখে পরিবারের কাছে মুঠোফোনে এক কোটি টাকা মুক্তিপণ দাবি করে। এরপরে পাঁচই জানুয়ারি দিবাগত রাত আনুমানিক একটায় ব্যবসায়ীকে উপজেলার কচুয়া গ্রাম থেকে উদ্ধার করা হয়। পরের দিন এই ঘটনায় জড়িত পাঁচ ডাকাতকে গ্রেফতার করে পুলিশ এবং জব্দ করে পাঁচটি দেশীয় অস্ত্র, ষাটটি মুঠোফোন, মানকি টুপি ও লুটের দেড় লাখ টাকা জব্দ করা হয়। তারা পাঁচজনই ম্যাজিস্ট্রেটের কাছে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। নয় জনের ডাকাত দল এই ঘটনায় জড়িত ছিল। আজকে পর্যন্ত মূল হোতাসহ মোট আটজনকে গ্রেফতার করা হয়েছে।